সামনে ম্যাডাম ওর সেমিস্টার ফাইনাল, মনে থাকবে ইউনিভার্সিটিতে খাওয়া দাওয়া ঠিক মতো হইবে না, মেজাজ মেজাজ যাবে গরম হয়ে। ঘরের মধ্যে খাওয়া দাওয়া রান্না করার জন্য একটা বুয়া রেখে দিই শেষ। তারপর টুকটাক যেসব কাম আছে এগুলো আমরা সবাই মিলে করে নেবো, শেষ।
ঠিক কইছেন ভাইয়া, ও সারাদিন রান্না বান্না করবো, কাপড় চোপড় ধুইবো, আর সারাদিন এই চা বানাইবো।
ঢাকা শহরে বুয়ার এক কামাইলে কত লয় তোর কোনো ধারণা আছে নি? বুয়া খালি রান্না বান্না করবো, আর কোনো কাম হেতে করতো না, বাদ বাকি যেগুলো আছে সব তুই করবি।
সারাদিন এই চাই বানাইলাম তাইলে।
এটাই তোর কাজ, এছাড়া তোর আর কোনো কাজ নেই।
ঠিক আছে, ভালো দেখে একটা বুয়া রেখে দে।
দাদু, বুয়ার দায়িত্বটা আমি নিতে আসছি।
বুয়ার দায়িত্বটা সে নেবে, চুপ করে বইয়ে দাও। এ পাশা ভাই, বুয়ার দায়িত্ব আপনি নেন।
বাবালা, শিয়ালের কাছে মুরগি বর্গা দিতেছিস কেন? এখন দুনো করে তুই চিনস কি পরিমাণ ডেঞ্জারাস। বুয়াকে দায়িত্ব দিবি, কোন ঘটনা ঘটালে তুই কইতে পারবি?
এই বেটা, পাশা যার তার সাথে করে না, পাশার একটা ক্লাস আছে।
জানি তো, ডি ক্লাস আপনার। শুভ, আমি তোর একটা সলিউশন দিই, আমি কাকে এরকম বুয়াটা ম্যানেজ করে দিত, কাকে একটা বুয়া দিয়ে দিব, শেষ। আর শিমুল, তোর কাজ হচ্ছে বুয়াইকে যতক্ষণ রান্না করবো তুই বুয়াইকে হেল্প করবি, আর যতক্ষণ বুয়াইকা থাকবো এই দুনুগারের রুমের মধ্যে রাখি, বাইরে দিয়ে তালা চাবি লাগাই দিবে, কই দিলাম।
আর বুয়া যখন চলে যাবে তখন তালা চাবি খুলে দিস.
আমারে তালা মেরে রাখবো মানে? ওই কি কয়ে গেলি তোরা এটা?
দাদু, ওরা কি বললা গেল? আমনের আর আমারে তালা মাইরে রাখবে? দাদু, শুভ আর kabila কিন্তু আমাদের এক সাইড অপমান করলে, আপনি কিছু বললেন না।
কি বলবে বেটা, তোরে তো তালা মাইরাই রাখা উচিত। তরে কইছে, আমারে কয় নাই।
habu vai, কি মিয়া, আপনি তো হিস্ট্রি খারাপ।
যা কি বলো না বলো।
ভাইয়া আইতেছে ভাইয়া।
এদিকে আসেন। কি আর তুই?
আর ভাইয়া আইতেছি ভাইয়া, ডিম বেচতেছি ভাইয়া, না নাস্তা করি।
বাবালা জমিদার, ডিম বাইজবা পাউরুটি দুগা হাতে লই এমনি হুদা খাইতেছো, আবার নাস্তাও করবা।
যান গো যান গো যান, খাইতেন না।
এ খানাটা যেমন খাইতেছো কামটাও করিও ঠিকঠাক ভাবে।
কামের বলার মতোই তো আছে এই বাসাত ভাইয়া।
হ্যাঁ থাকবি। এ বোরা না যে ঘরের ভিতরে আছে, ইগার সবসময় চোখে চোখে রাখবি, কই দিলাম। ইগা কখন কোথায় যায় না যায় এগুলো সব তুই নজরদারিতে রাখি, আমার সব কিছু আপডেট দিবি। আর তোর চোখে যদি কোনো কিছু বাজে আর পারমিশন ছাড়া নগদ ইগারে মারবি, তোমায় মারি, তারপর আর কবি ভাইয়া ইগা বিয়া দেবে করছি, ইগারে মারছি।
এটা কি করলেন ভাইয়া, এদের মারবো কিনলে? এত তো ভালো হয়ে গেছে, এত জেলখানা তো নাই যে ভালো মানুষের মতো ঘুরে ফিরে, এদের মারে কোনো বদ্ধ কামের দরকার আছে না।
বাবালা, এক বুড়ি আরেক বুড়ির কানা নেই, তুই নিজে ভালো নেই, তুই আরেক ভালো মানুষ কেমনে বুঝবি তুই? হ্যাঁ, ইগা চোখে অনশতানি রয়ে গেছে, কেউ না বুঝে এটা একমাত্র আমি বুঝতেছি। ইগা যে কত বড় বন্ড, তোরা কেউ অনচিনস ইগারে। আমি তোরা যেটা বলছি এটা তো অক্ষর অক্ষরে পালন করবি। রাইতে বেলা যেতে ঘুমাইবি ইগের দিকে কড়া একটা গার্ড রাখবি। খবরদার ঘুমানোর আগে ইগে যদি কোনো কিছু খাইতে বলে তোরে, খবরদার কোনো কিছু খাইবি না। বলবি আলার থালা তুই আর উল্টা পাল্টা খাওয়াই কি আর বিষ মারে দিতে চাও কেন?
আইতে হাগু আপনি কি মনে করেন হাতের লগে আর কত হয়েছে? হাতে আর যে ভয় পায়, হাতে আর লগে দিয়ে তো ঘুমাইতে চায় না।
এটাই এই ভয়টাই হিগারে দেয়াবি অল টাইম।
আলার তালা
2 ঘন্টা পর অ্যালার্ম দিয়ে রাখবি, অ্যালার্ম দিয়ে 2 মিনিট ধরে সাইবিয়াতে কি আরে দেখি আবার ঘুমাই পড়বি। ইগার টেনশন তার নিজেরই ঘুম আসতেছে না।
ভাইয়া, হারাই যদি হাতের গার্ড দেয় ঘুমামু কখন?
ওই 2 ঘন্টা ঘুমাইবি,
তো আপনি না বলে ঘুমায় না, আপনি গার্ড দেন তাইলে।
তুই থাকতে আমি কিলা গার্ড দিও, আর কি ঠিয়া লাগছে নি? আমি টেনশনও করুম আবার গার্ডও দিম কেন? তোর কাম কি আর?
আপনি না করলেন আপনি ঘুমায়েন না টেনশনে।
হ্যাঁ তুই গার্ড দিবি, তুই উড়ি হিগারও গার্ড দিবি, আঙ্গরও গার্ড দিবি, তুই নিজেরও নিজে গার্ড দিবি। বাবালা ফা ফা খাইতেছ তো গায়ে লাগতেছে না কেন? আমরা চা বানা লইয়া যা।
খানা গুঁড়ো দিলেন, আবার চা বানাবার কথা কইছেন। চা বানাতে পারতেন না ভাইয়া, আমি বোনের গার্ড দিব আমরা।
তোরে অন এত অ্যাক্টিভ হয়ে গার্ড দিতে কই না, আগে চাটা বানাই নিয়ে তারপরে হিগারে গার্ড this. চাও বানাইতে হবে, গার্ডও দিতে হইব, সবকিছু করতে হইব তোর। যা
আপনি বাসার যে পরিমাণ আমি চা বানাইছি ভাইয়া, এটা যদি দোকানে বানাইতাম আমি তো কোনো বড় লোকে যেতাম।
বড় লোক হইতে এই পরিবেশে থাই যদি নিজেরা ঠিক করতে পারছ, আর একজন চা বানায় বড় লোক হয়ে যাবো। যা
এই পরিবেশে থাকি লাভ হয়েছে ভাইয়া, এই চাই তো বানাই।
হ্যাঁ এটাই বানাইতে হইব তোর, এই চা বানায় বানায় বড় লোক হইতে হইব তোর। শতান বানাই এ চিনি কম দিস আরে। এরে
কি ভাইয়া?
তুই এনে হুতে কি আরস?
এমনি উতরেছি আর কি ভাইয়া,
হ্যাঁ
এমনি উতরেছি।
সাই তো চোখ সাই সাই, আর দিকে তাকা, আর দিকে তাকা শিমুল।
কি ভাইয়া?
যেমনে ছাদের মধ্যে উঠে রইছস, আশেপাশের লোকজন তো মনে করবো তুই কি এক খাই হাই হয়ে রইছস পুরা।
আরে ভাইয়া, মাইনসে কি মনে করবো, নিজে কারেন্ট আছিল না ভাইয়া, ইলে বলি না উতরেছি।
কারেন্ট আসছে 1 ঘন্টা হয়ে গেছে, কারেন্ট না থাকলে বাতি এখন কেমনে জ্বালাই আনতি? হুম
ওয়াহ, বাতি জ্বলে না, খেয়াল করি না ভাইয়া, কি জানি চিন্তা করছি।
হুম কি চিন্তা করছে এটা তো আমি বুঝছি। এন্দি উতি উতি কোন বিল্ডিং এ ছাদে তুই কোন বিল্ডিং উঠবি, কারে কোন আন্দি এসব প্ল্যানিং করতেছিস কেন?
আরে ভাইয়া, আপনি আছেন শুধু এক লোক।
হ্যাঁ কিয়া এরো আমি যদি তোর টাইট যদি না দিতাম তুই হইতে ঢাকা শহরের 1 নম্বর চোর। আই কাবিলা সবার সামনে তোর মান সম্মানকে এই জায়গাতে রাখছি, নাহলে তোর উপর যদি ছাড়ি দিতাম মানুষে তোর লাতে দিত কথায় কথায়, বুঝছস?
ভাইয়া আপনি যেমনি কন এমনি মনে হয় যেন সম্মান আরো বাড়ে।
কিয়া যদ্দূর কইছি তোরে এই দূরে মানুষে তোরে সম্মানটা দেয়, বুঝছস? নিচে নাম, নিচে নাম, এনে উঠি থাইছা খাইছস কিয়া?
জি কিচ্ছু খাই না ভাইয়া,
হ্যাঁ ড্যান্ডি শাকিল্লা লগে বই বই খাইছস কেন? হুম
এটা তো চলে গেছে ভাইয়া গ্রামে,
হুম গ্যারামে চলে গেছে, জিনিস তো দিয়ে গেছে।
কিচ্ছু দিতে না ভাইয়া।
যা নাম, নিচে নাম শিমুল, আর মেজাজ খারাপ করিস, নিচে নাম, নিচে নাম। বাবুরে মানছে এরকম যদি তাকায় থাকে কইব যে হোলাইগের কি ঘর বাড়ি নাই? কিন্তু মানছে তো বুঝতো না হোলাইগের এত সুন্দর যে ফ্ল্যাট বাড়ি দিয়ে রেখেছি, এটা কি আর মানছে বুঝবো?
বই না আর একটু ভাইয়া।
তোর কি আর কুত্তা কাপড় নাই রে? তোর গাত তুন যে কুত্তা আছে গন্ধ আইয়ে, এটা তুই নিজে নিজে হঙ্গসা।
কই ভাইয়া, সারাদিন তো চিল্লা চিল্লি গালাগালি করেন, নতুন জামা কাপড় তো ছোট ভাই লই দেন না,
এরো ইগুন জিগুন দিছে, এগুন কে দিছে তোর? আরেক বাপ এদি গেছে তোরে এককারে জুতা দিয়ে হিড়েম কিন্তু তোর অংশ মিললে।
সব তো পুরান জিনিস দিচ্ছেন ভাইয়া।
যা নিচে যা, যা। হিরোইন জিগুন আইকার সাদে আই এত নে আই হয়ে গেছে এত নে। আল্লাহ তাআলা।
বুঝলাম না ভাইয়া, আরবিন সাইডে দিয়ে আপনি খাড়া রয়েছেন একলা, এমনি যদি রাতের বেলা কেউ আপনার দেয় মনে করবো যে এই হলো হাই রয়েছে। চলেন নিচে চলেন, চলেন ভাইয়া।
আল্লাহর তাআলা তোর গোষ্ঠী এদিকে এদিকে।
আচ্ছা, ওই তো তোমাগুলোকে বাটপারি করছিল। কি ঘটনা ঘটাইছিল? ওই পাপের শাস্তি বি পাইছে, অহন্তরি পাইতেই আছে। এখন সে যদি ভালো মানুষ হইবার চায়, এখন আমরা কি একটা সুযোগ দিবার পারি নাকি?
যে কাকি, সে যেহেতু নিজ থেকেই ভালো হইয়া যাইতে চাইতে আছে, তাহলে তাকে ভালো হওয়ার জন্য একটা সুযোগ দেওয়া উচিত।
হুম।
হ্যাঁ, সে যেহেতু মগর হাবুবের আত্মীয়, তার এইবারের মতো মাফ করে দেওয়া উচিত।
এ বেটা, বাকি টাকাটি কবে দিবি?
পাশা ভাই, আমি তো আপনাদেরকে বলছি আমার যে বাকি জমিটুকু ছিল এগুলো আমি বিক্রি করে দিছি। মাস তিনেকের মধ্যে আমি টাকাটা পেয়ে যাবো। টাকাটা পাইলে আপনাদের সব টাকা আমি শোধ করে দিব। আগে তো 3 লাখ টাকা দিছি কাকা, আগে কিন্তু 3 লাখ টাকা দিছি, বিশ্বাস না হলে জিজ্ঞেস করে দেখেন।
আর আমি জানি তো, এর লেগে তো তোমার একটা সুযোগ দেওয়া যায় কিনা এটা লইয়া বইছি।
হ্যাঁ,
তো কাবিলা, তুমি কিছু কও না কে?
আমি আর কি কইতাম কাকা, আপনারা তো যা ডিসিশন লওয়ার আগের থেকে লই লিছেন। আর খালি টেনশন একটা, ইগার দ্বারা যাতে আপনাদের যাতে কখনো কোনো ক্ষতি না হয়। আমগোর উপর দিয়ে ক্ষতি হোক, বিপদ আপদ যেটাই আসুক আসুক, কোনো সমস্যা নেই। ইগা যেদিন ধরে আপনাকে বিল্ডিং এ কেয়ারটেকার হইব, হিগা যাতে কোনো ধরনের অঘটন যাতে না ঘটাতে পারে আপনাদের উপরে।
আমরা জানি কাবিলা যে আমগুলোইয়া তুমগো অনেক টেনশন, বিশেষ করে তোমার টেনশন সবচেয়ে বেশি, ওইটা আমি জানি। আরে চিন্তার কি আছে? হ্যাঁ, তোমরা আছো, আমরা আছি, ও টাউটারি করবো, আরে দইরা ছেঁচে ফেলাবো না সবতে মিল্লা। হ্যাঁ, সাহস কত বড়, ওরে একটা সুযোগ দিতাছি কারণ তুমি করে 3 লাখ টাকা দিচ্ছে, এর লিগা ওর উপরে একটা বিশ্বাস আছে, বুঝছো?
কাকি 3 লাখ টাকা তো হানা টেয়া দিচ্ছে, এরকম তো না যে হিগা আমগরে এমনি এমনি দিয়ে দিচ্ছে।
ঠিক আছে, বাকিটিও দিব নে।
ঠিক আছে, এরপর যদি নেক্সট টাইম আমি এরকম কোনো ভুল করি আপনারা সবাই মিলে আমার দিন।
কথা চাইতেছিস নি?
মুরব্বীকে সামনে কেমনে কথা কইতে এটাই শিখো না।
ওই চড়ায়া দাঁতটি হালাই দেবো একদম।
কাকি, ইগা জিন্দিগিতেও ভালো হতো না। ইগা যদি কোনো সুদূর বুদুর করে আরে কইবেন, ইগার পিছন দিয়ে এমন পোস্ট দিমু সব টিভি যাবো।
এই তুই কি পোস্ট মাস্টার হইছিস কেন? এ আমি কিলে বলিস মুরব্বিকে মাঝখানে? যা সাবান লইয়া যা।
এত ভালো কথা কইলাম ভাইয়া।
আবার আবার কথা বলছ তুই।
সাবধান করে দিলাম, কথাবার্তা একদম সাবধান।
জি, এখানে সাবধান করে কোনো লাভ হইতো না কাকি। এমন করে যা বলার আগের তো বলছি।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।